আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সকলে ভালো আছো। গত পর্বে আমরা তোমাদের লেনদেনের যে চিহ্নিতকরণ সেটা পড়িয়েছিলাম। সো এই পর্বে আমরা তোমাদের হিসাব বিজ্ঞানের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক যেটা হিসাব সমীকরণ, সেই হিসাব সমীকরণ সম্পর্কে আলোচনা করব। এবং আমি বলে রাখি, এই হিসাব সমীকরণটা কিন্তু accounting এর বেস বা ভিত্তি বলতে পারো। এই হিসাব সমীকরণটাকে তুমি যদি ভালোভাবে আয়ত্ত আনতে পারো, ভালোভাবে বুঝতে পারো, তাহলে তোমার জন্য অনেক কিছু ইজি হয়ে যাবে। সো চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করে দেই। তো দেখতে পাচ্ছ এখানে হিসাব সমীকরণ। এখন হিসাব সমীকরণ মানে কি? হিসাব বিজ্ঞানের একটা সমীকরণ রয়েছে বা হিসাব কিতাবের একটা সমীকরণ রয়েছে। সেই সমীকরণকে সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব, অর্থাৎ একটা প্রতিষ্ঠানের যেই পরিমাণ সম্পদ থাকবে সেই পরিমাণ সম্পদকে দায় এবং মালিকানা সত্ত্ব, অর্থাৎ যে পরিমাণ সম্পদ থাকবে সেই পরিমাণ সম্পদটা হচ্ছে দায় এবং মালিকানা সত্ত্বের যোগফলের সমান। দেখো এখানে কোনো প্রতিষ্ঠানে একটি নির্দিষ্ট সময়ের মোট সম্পদের পরিমাণ মালিকানা সত্ত্ব ও বহির্দায়ের সমান হবে, ঠিক আছে। যে সমীকরণের মাধ্যমে এই সমান প্রমাণ করা হয় তাকেই কিন্তু হিসাব সমীকরণ বলে। তাহলে তুমি এইখান থেকে এই পর্যন্ত মুখস্থ করতে পারো যে হিসাব সমীকরণ কি, বা তুমি বলতে পারো যে সমীকরণের মাধ্যমে হিসাব সমীকরণের বা হিসাব সমীকরণের সত্যতা প্রমাণ করা যায়, ঠিক আছে, সেটাই হিসাব সমীকরণ। অর্থাৎ যে সমীকরণের মাধ্যমে একটি প্রতিষ্ঠানের মোট সম্পদ সমান সমান মালিকানা সত্ত্ব এবং বহির্দায় এর সমান হয়, বা মোট সম্পদ সমান সমান মালিকানা সত্ত্ব যোগ বহির্দায়, এটা প্রমাণ করা যায়, সেটাই হচ্ছে হিসাব বিজ্ঞানের বা হিসাব সমীকরণের যে সমীকরণটা, ঠিক আছে, হিসাব সমীকরণ, সেটাই হচ্ছে হিসাব সমীকরণ। অর্থাৎ আমরা বুঝলাম যে কোনো প্রতিষ্ঠানের নির্দিষ্ট সময় শেষে মোট সম্পদটা কিসের সমান হবে? মোট সম্পদটা হবে দায় এবং মালিকানা সত্ত্বের সমান। তো দেখো হিসাব শাস্ত্রবিদগণ হিসাব সমীকরণ সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্বের উপাদানগুলোর পরিবর্তনকারী ঘটনাকে লেনদেন বলে আখ্যায়িত করেছেন। অর্থাৎ লেনদেন কোনগুলো, কোন ঘটনাগুলো লেনদেন, যেই ঘটনাগুলো এই যে সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব এর পরিবর্তন বা এর উপর প্রভাব ফেলবে, সেই ঘটনাগুলোই কিন্তু লেনদেন বলে আখ্যায়িত করছেন কারা? হিসাব আর শাস্ত্রবিদগণ, অর্থাৎ হিসাব বিজ্ঞানী যারা রয়েছেন ওই হিসাব বিজ্ঞানীগণ এই তোমার হচ্ছে ওই সকল ঘটনাগুলোকে লেনদেন বলে আখ্যায়িত করেছেন। অর্থাৎ সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্বে পরিবর্তন আনয়নকারী ঘটনা লেনদেন হিসেবে গণ্য করা হয়। অর্থাৎ যে সকল ঘটনা হিসাব, এই যে সম্পদ, দায়, মালিকানা সত্ত্বের উপর পরিবর্তন আনবে, ওই সকল ঘটনাগুলোকেই লেনদেন বলা হয়। নিচে হিসাব সমীকরণটি দেওয়া আছে, দেখো এখানে রয়েছে এ সমান সমান এল প্লাস ও এ, মানে হচ্ছে এতে হচ্ছে অ্যাসেট, অ্যাসেট মানে হচ্ছে কি, অ্যাসেট মানে হচ্ছে প্রতিষ্ঠানের সম্পদ, অ্যাসেট মানে হচ্ছে সম্পদ। এল তে হচ্ছে লাইবিলিটি, লাইবিলিটি মানে হচ্ছে দায়, প্লাস ও ই মানে হচ্ছে ওনার্স ইকুইটি, সরি, এখানে এ সমান সমান এল প্লাস ওই, এটা হচ্ছে হিসাব সমীকরণ। এখানে কোনটা কি এখানে দেওয়া আছে। এখন সম্পদ কাকে বলে? সম্পদ বলতে বোঝায় অর্থনৈতিক পরিসম্পদ যা কোনো ব্যবসায়ের মালিকানাধীন থাকে এবং যা মুনাফা অর্জনের কাজে ব্যবহৃত, অর্থাৎ মুনাফা অর্জনের কাজে ব্যবহৃত হ্যাঁ হয় যেগুলো, সেগুলোই কিন্তু সম্পদ। যেমন মনে করো দালান কোঠা বা ব্যবসার অফিস বা বলতে পারো তুমি কলকবজা, হ্যাঁ আসবাবপত্র, কোনো মেশিন টেশিন, এগুলা কিন্তু সম্পদ। নগদ টাকা এটাও সম্পদ। অর্থাৎ যেগুলা মুনাফা অর্জনের কাজে ব্যবহৃত করি, মুনাফা অর্জন করতে যেগুলো আমরা ব্যবহার করি, যেই সরঞ্জাম, যেই যন্ত্রপাতি বা যেই টাকা পয়সা ব্যবহার করি, সেগুলো কিন্তু তোমার সম্পদ। এখানে উদাহরণ দিয়েছে, যেমন ব্যবসার মালিকানাধীন আসবাবপত্র, মালিকের অধীনে থাকা যে আসবাবপত্র সেগুলা, দালান কোঠা, কলকবজা, এগুলা সবগুলোই কি সম্পদ। পরেরটা দায়। দায় হচ্ছে ব্যবসায়ের আর্থিক দায়বদ্ধতা যা ব্যবসায়ের একটি নির্দিষ্ট সময় পরে অবশ্যই পরিশোধ করতে হবে। অর্থাৎ ব্যবসায়িক আর্থিক দায়বদ্ধতা হচ্ছে দায়, অর্থাৎ নির্দিষ্ট সময় পরে যে টাকাগুলো তোমাকে অবশ্যই পরিশোধ করতে হবে সেগুলোকেই কিন্তু দায় বলা হয়। যেমন কারো কাছ থেকে তুমি ঋণ নিলে, এটা তোমার জন্য দায়। আবার মনে করো কোনো পণ্য বাকিতে তুমি ক্রয় করলে, এর ফলে নির্দিষ্ট একটা সময় পর তোমাকে ওই ক্রয়কৃত পণ্যের মূল্য পরিশোধ করতে হবে, এটাও তোমার জন্য দায়। এই যে এখানে লেখা হয়েছে ব্যবসার মোট সম্পদের উপর তৃতীয় পক্ষের দাবি হচ্ছে দায়, অর্থাৎ ব্যবসার মধ্যে যে পরিমাণ সম্পদ রয়েছে এই সম্পদ থেকে যদি তৃতীয় পক্ষের যে দাবিটা রয়েছে সেটাই হচ্ছে দায়। মালিকানা সত্ত্ব কি? মালিকানা সত্ত্ব হচ্ছে মোট সম্পদ থেকে তৃতীয় পক্ষের দাবি যদি বাদ দিয়ে দাও তাহলেই তুমি কি পাবে, তাহলে তুমি মালিকানা সত্ত্ব হবে। অর্থাৎ অর্থাৎ ব্যবসায়ের ক্ষেত্রে বা ব্যবসায়ের মধ্যে মালিকের যে অধিকারটুকু আছে সেটাই কিন্তু মালিকানা সত্ত্ব। অর্থাৎ মোট সম্পদের উপর মালিকের যে দাবি তাই হচ্ছে মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে চারটি উপাদান। এখন হচ্ছে মূল পয়েন্ট, এই মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে কোন কোন উপাদান, সেগুলো কিন্তু একটু ভালো করে পড়তে হবে, বুঝতে হবে, ঠিক আছে? এগুলো বোঝার মাধ্যমেই তোমার পরের অঙ্কগুলো পারতে হবে বা অনুশীলনের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো এই চারটি উপাদান ভালো করে তুমি যদি বুঝতে পারো কোন কোন উপাদান মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে, তাহলে তুমি ওই অঙ্কগুলা অর্থাৎ সমীকরণ পদ্ধতিতে যে লেনদেন চিহ্নিতকরণ করতে বলা হয় সেগুলা তুমি ইজিলি পারবে। তো দেখো কোন চারটি উপাদান মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে। প্রথমে রয়েছে মালিকের বিনিয়োগ, অর্থাৎ মালিক যদি বিনিয়োগ করে কি হয়, মালিক বিনিয়োগ করলে মালিকের অধিকারটা বা মালিকানা যে সত্ত্বটা সেটা কিন্তু বৃদ্ধি পায়। পরেরটা হচ্ছে আয়। আয়, প্রতিষ্ঠানে আয় হলে কি হয়, প্রতিষ্ঠানে আয় হলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। উত্তোলন করলে কি হয়, উত্তোলন করলে প্রতিষ্ঠান থেকে মালিকের যে অধিকারটা ছিল সেটা যদি উত্তোলন করে সেটা কমে যায়, অর্থাৎ মালিকানা সত্ত্বটা কমে যায়। এবং ব্যয় বা খরচ, এই ব্যয় বা খরচের ফলে কি হয়, ব্যয় বা খরচের ফলে প্রতিষ্ঠানের যেই মালিকের অধিকার বা মালিকানা সত্ত্ব সেটাও কিন্তু ব্যয় বা খরচ মালিকানা সত্ত্বকে কমিয়ে ফেলে। পরে এখানে চিত্রের সাহায্যে বিষয়টি দেখানো হয়েছে। এই যে মালিকানা সত্ত্ব দেখতে পাচ্ছ, এই মালিকানা সত্ত্ব মূলধন বিনিয়োগ এবং আয় হলে এটা বৃদ্ধি পায়, উপরের দিকে তীর চিহ্ন রয়েছে, অর্থাৎ এই যে মূলধন বিনিয়োগ এবং আয় হলে এটা বৃদ্ধি পায়, এবং যদি তোমার হচ্ছে মালিক কর্তৃক উত্তোলন এবং খরচ করা হয় তাহলে সেটা কি হয়, সেটা হ্রাস পায়। সেগুলো এখানে দেখানো হয়েছে। তো আশা করি এগুলা বিষয়গুলো তোমরা বুঝতে পেরেছো। মূল কথা হচ্ছে মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে চারটি উপাদান, অর্থাৎ মালিকানা সত্ত্বের যে প্রভাবকগুলো রয়েছে সেগুলো হচ্ছে চারটি। সেগুলো হচ্ছে কি, সেগুলো হচ্ছে মালিকের বিনিয়োগ, আয়, ব্যয় এবং হচ্ছে উত্তোলন। আমরা কি জানলাম, আয় হলে প্রতিষ্ঠানের আয় যদি আয় হয় তাহলে মালিকানা সত্ত্ব বাড়ে, যদি বিনিয়োগ করা হয়, মালিক যদি ইনভেস্ট করে যদি আরো টাকা মূলধন স্বরূপ আনে তখনও মালিকানা সত্ত্ব বাড়ে, এবং যদি খরচ হয়ে যায় তখন মালিকানা সত্ত্ব কমে, এবং যদি উত্তোলন করা হয় অর্থাৎ মালিকের টাকা যদি প্রতিষ্ঠান থেকে উত্তোলন করা হয় তখন মালিকানা সত্ত্বটা কমে। তো এই যে এটাকেই হিসাব বিজ্ঞানের একটা বর্ধিত সমীকরণের মাধ্যমে প্রকাশ করা হয়েছে। আমরা উপরে দেখেছিলাম যে হিসাব বিজ্ঞানের যে সমীকরণটা সেটা হচ্ছে এ সমান সমান এল প্লাস ওই, এটা হচ্ছে হিসাব সমীকরণ। এই সমীকরণের বর্ধিত রূপ হচ্ছে এই যে ওইটা আমরা জানলাম, এই ওইটাকে চারটি উপাদান বর্ধিত, মানে চারটি উপাদান তোমার হচ্ছে প্রভাবিত করে। সো এই ওই এর জায়গায় কিন্তু লেখা হয়েছে কি, দেখো এখানে দেখলে বুঝতে পারবো যে আগে পড়েছিলাম এ সমান সমান এল প্লাস ই, মানে হচ্ছে অ্যাসেট সমান সমান লাইবিলিটি প্লাস ও ই মানে হচ্ছে ওনার্স ইকুইটি। এখন সেই ও এর জায়গায় কিন্তু আর ও ই রাখেনি, সেখানে কি লেখা হয়েছে দেখো, সম্পদ সমান সমান এল, এল কিন্তু ঠিক আছে, লাইবিলিটি ঠিক আছে, কিন্তু এই যে ওনার্স ইকুইটি ছিল, আমরা জানি ওনার্স ইকুইটিকে বা মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে চারটি উপাদান, এবং সেই চারটি উপাদান কি? সেই চারটি উপাদান হচ্ছে ক্যাপিটাল, উত্তোলন, তারপরে আয় ব্যয়। হ্যাঁ, এই চারটি উপাদান মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে। তো সেই চারটি উপাদান কিভাবে প্রভাবিত করে সেগুলাই কিন্তু এখানে দেওয়া হয়েছে। এই যে প্রথমে রাখা হয়েছে সি, সি মানে হচ্ছে ক্যাপিটাল, ক্যাপিটাল পরেরটা হচ্ছে ক্যাপিটাল, ক্যাপিটাল মানে হচ্ছে মূলধন জানো, পরেরটা ডি, ডি বাদ দিতে হয়, সি এর থেকে ডি বাদ দিতে বা ডি মানে হচ্ছে ড্রয়িং, ড্রয়িং মানে হচ্ছে উত্তোলন, উত্তোলনগুলো বাদ দিতে হয় আমরা জানি। উত্তোলন যেহেতু মালিকানা সত্ত্বকে কমায়, সো উত্তোলন এখানে মাইনাসের লেখা হয়েছে। পরে প্লাস আর লেখা হয়েছে, আর মানে হচ্ছে রেভিনিউ, রেভিনিউ মানে হচ্ছে আয়, আর আয় হলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, এই জন্য রেভিনিউটা প্লাসের, অর্থাৎ মালিকানা সত্ত্বকে বাড়াবে। পরেরটা মাইনাসের ই, ই মানে হচ্ছে এক্সপেন্সেস বোঝানো হয়েছে এখানে। এক্সপেন্সেস মানে কি? এক্সপেন্সেস মানে হচ্ছে খরচ, এই খরচ মালিকানা সত্ত্বকে কমিয়ে দেয় এবং সেটাই কিন্তু এখানে লেখা হয়েছে। এটাকে বাংলায় লেখা হয়েছে সম্পদ সমান সমান দায় প্লাস মূলধন মাইনাস উত্তোলন যোগ আয় মাইনাস খরচ। এটা হচ্ছে হিসাব সমীকরণের বর্ধিত রূপ। তো আশা করি তোমরা এই হিসাব সমীকরণের যে বর্ধিত রূপটা রয়েছে সেটা তোমরা বুঝতে পেরেছো। আবারও যদি একটু বোঝানোর চেষ্টা করি, আমরা জেনেছি মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে চারটি উপাদান। সেই চারটি উপাদান হচ্ছে আয়, ব্যয়, উত্তোলন, মূলধন। আয়, ব্যয়, উত্তোলন, মূলধন। আয় কি করে? মালিকানা সত্ত্বকে কিন্তু বা বাড়ায়। আর ব্যয় কি করে? মালিকানা সত্ত্বকে কমায়। আবার উত্তোলন করলে মালিকানা সত্ত্ব কমে যায় এবং ইনভেস্ট করলে মানে ক্যাপিটাল আনলে সেটা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। সো এই জিনিসটাই এখানে চিহ্নের মাধ্যমে প্রকাশ করা হয়েছে। এ সমান সমান এল প্লাস এল তে লাইবিলিটি, আর ও ই ছিল এখানে, ও ই না লিখে এই যে এই জিনিসগুলোই লেখা হয়েছে, মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে যে জিনিসগুলা সেগুলোই লেখা হয়েছে। যেহেতু আমরা জানি ক্যাপিটাল বাড়ায়, এই জন্য প্লাসের ক্যাপিটাল সি এবং মাইনাসের ডি, ডি মানে ড্রয়িং, ড্রয়িং মানে হচ্ছে উত্তোলন, প্লাস আর, আর মানে হচ্ছে কি, আর মানে হচ্ছে রেভিনিউ বা তোমার হচ্ছে আয়, এবং মাইনাসের ই, ই মানে হচ্ছে ইকুইটি। সো এই ছিল তোমাদের সমীকরণটা বা বর্ধিত হিসাব সমীকরণের বর্ধিত রূপটা। এখন এগুলা যদি তুমি ভালো করে বুঝতে পারো তাহলে কিন্তু তুমি যে সমীকরণ পদ্ধতিতে লেনদেন চিহ্নিতকরণ সেগুলো খুব ইজিলি পারবে। তো নিচে দেখো কখন কি হয়, কোনো ঘটনা লেনদেন হতে হলে হিসাব সমীকরণের উপাদানগুলোকে নিম্নলিখিত যে কোনো একটি পরিবর্তন সাধন করবে। অর্থাৎ যে কোনো ঘটনা, এই ঘটনাটা যদি লেনদেন হতে হয় তাহলে এই যে নিম্নে যেই কথাগুলো বলছে এগুলার যে কোনো একটা না একটা ঘটবে, ঠিক আছে। এখানে পাঁচটা কথা বলা হয়েছে, এই পাঁচটার যে কোনো একটা না একটা ঘটতে হবে, মাস্ট বি হবে, নয়তো কিন্তু সেটা লেনদেন হবে না। প্রথম ঘটনা কি, প্রথম বিষয়টা কি, প্রথম শর্ত হচ্ছে মোট সম্পদ বাড়লে মোট দায় অথবা মালিকানা সত্ত্ব বাড়বে। অর্থাৎ কোন একটা প্রতিষ্ঠানে মোট সম্পদ বাড়লে দায় অথবা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেতে পারে, বৃদ্ধি পাবে। হ্যাঁ, এটা না হলে দুই নম্বর কি, মোট সম্পদ কমলে মোট দায় অথবা মালিকানা সত্ত্ব কমবে। মোট সম্পদ যদি কমে মোট দায় এবং মালিকানা সত্ত্ব কি হবে, কমে যাবে। পরেরটা হচ্ছে একটি সম্পদ বাড়লে অপর একটি সম্পদ কমতে পারে, একটি সম্পদ কমলে অপর একটি সম্পদ বাড়তে পারে, এরকম বলা যায়। পরেরটা মালিকানা সত্ত্ব বাড়লে মোট দায় কমবে আর মালিকানা সত্ত্ব কমলে মোট দায় বাড়বে। এই পাঁচটি ঘটনার যে কোনো একটি ঘটতে পারে। তো এই মোটামুটি এই ছিল তোমাদের হিসাব সমীকরণের যে সমীকরণটা, সরি হিসাবের যে সমীকরণটা, সেই সমীকরণটা আমি বোঝানোর চেষ্টা করেছি এতক্ষণ ধরে। এবং আমি আশা করব তোমরা এই ভিডিওটির কোনো অংশ যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, এবং আমি আশা করব তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং ভালো করে বুঝতে চেষ্টা করবে। সো আজকে আমরা এ পর্যন্তই রাখবো, পরের পর্বে আমরা পরের বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো একটি পর্বে। তবে যাবার আগে আবারও সকলকে বলতে চাই যে যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবে এবং আমার ভিডিওগুলো তোমার বন্ধুদের মাঝে শেয়ার করবে, এবং তারা খুব সহজেই এই হিসাব বিজ্ঞান বিষয়টি বা যে সাবজেক্টটি রয়েছে সেগুলা সম্পর্কে ভালো একটা ধারণা পাবে। So that's all for today, tata.